পূর্ণিমায় হওয়া দোলের আনন্দ এখনও মেটেনি, তার মধ্যে এসে গেল পঞ্চম দোল। প্রতি বছর দোলযাত্রার পর পঞ্চমীতে আয়োজিত হয় পঞ্চম দোল। শাস্ত্রমতে দোলের মতোই পঞ্চম দোলের এক বিশেষ গুরুত্ব রয়েছে। এই পঞ্চম কথাটির মধ্যে অনেক তথ্য লুকিয়ে রয়েছে। তা হলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষকে ছাপিয়ে পঞ্চম পুরুষার্থ প্রেমকে স্বীকৃতি দিয়েছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। কারণ এই প্রেম শ্রীকৃষ্ণের মাধুর্যের আস্বাদন করায়। যাতে বলা হয়েছে ভক্তভেদে রতিভেদ পঞ্চ পরকার, শাস্ত্ররতি, দাস্যরতি, সখ্যরতি আর বাৎসল্যরতি, মধুর রতি এ পঞ্চবিভেদ, রতিভেদে কৃষ্ণভক্তি রস পঞ্চভেদ। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর রস নাম কৃষ্ণভক্তি রসমধ্যে এ পঞ্চপ্রধান, যার অর্থ হল শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর রস। প্রেমভক্তির এই পঞ্চরসের পাঁচটি গুণ পরিপূর্ণরূপে প্রকাশ পায়। দক্ষিণ ভারতের ভ্রমণের সময় গোদাবরীর তীরে পার্ষদ রায় রামানন্দের সঙ্গে কথোপকথনে এমনই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। সেই মতো পঞ্চম দোল পালন গৌড়ীয় বৈষ্ণবদের অন্যতম রীতি। গৌড়ীয় বৈষ্ণবদের অনেকেই মনে করেন রাধাকৃষ্ণ দোলের দিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের দোল হওয়া উচিত নয়, তাই মহাপ্রভুর জন্য পালন করা হয় পঞ্চম দোল। কথিত আছে পঞ্চম দোলের সময় শ্রীকৃষ্ণ সখা এবং সখীদের সঙ্গে দোলায় চেপে আনন্দ করতেন। তাই অনেক জায়গায় পঞ্চম দোলে পালকিতে চাপিয়ে দেবমূর্তিকে ঘোরানো হয়। সমস্ত রীতিনীতি মেনে পঞ্চম দোল উৎসব পালন করল স্বপ্নার বাগান। মূলত অনিন্দ্য সেনগুপ্তের উদ্যোগে উৎসব পালন করা হয়। স্থানীয় আট থেকে আশি সকলেই যোগ দিয়েছিলেন এই পঞ্চম দোলে। এছাড়াও বহু বিদেশি ভক্ত যোগ দেন এই পঞ্চম দোল উপলক্ষে। এদিন নগর পরিক্রমা শেষে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী অদিতি মুন্সী। এবছর তাদের এই উৎসব নবমতম বর্ষে পদার্পণ করল।
আমাদের স্বপ্নার বাগান আয়োজিত পঞ্চম দোল, এটা নবম বর্ষ। এই তিন দিন ধরে একটা উন্মাদনা চলে এখানে, গত ন বছর ধরেই চলছে। মানুষ প্রচণ্ড এনজয় করে, সবাই খুব মানে আনন্দে থাকে এই সময়টা। এই চারটে দিনে আমাদের এই পুরো পাড়াটাই নিরামিষ খাওয়া হয়, কেউই বাড়িতে আমিষ খায় না। আর আজকেই আপনারা দেখলেন যে মিছিল নিয়ে আমরা যে নগর কীর্তনে বেরিয়েছিলাম, সেটা স্বতঃস্ফূর্তভাবে কত লোক এখানে আমাদের সঙ্গে এসছেন। আমরা এরকমভাবেই চালিয়ে যেতে চাই, হরিনাম কীর্তনকে সামনে রেখে আমরা চলতে চাই। আমাদের অষ্টধাতু ঠাকুর, যদিও এখন কোনো মন্দির নেই, তাই জন্য আমাদের একজন স্থানীয় বাড়িতে সেই মন্দিরে ঠাকুর রেখেছি। চিন্তাভাবনা আছে একটা এই হরিনামে সংকীর্তন করার মতো একটা জায়গা বানানোর, যেখানে আমাদের অষ্টধাতু রাধা কৃষ্ণ গোপাল গোবিন্দ নিতাই সবাইকে রাখবে।
স্বপ্নাবাগান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এই যে পঞ্চম দোলের যে অনুষ্ঠান করা হয় তিন দিন ব্যাপী, আজকে তার শেষ অনুষ্ঠান ছিল। এবং এই তিন দিন এই অঞ্চলের লোক, যেটা বললো আমার প্রধান উদ্যোক্তা বন্ধু অনিন্দ্য সেনগুপ্ত, যে প্রত্যেকেই খুব আনন্দে থাকে, প্রত্যেকেই খুব ভালো থাকে। এবং আমরা চাই প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, আনন্দে থাকুক, সুখে থাকুক, প্রকৃত সুখ লাভ করুক শ্রীকৃষ্ণের দয়ায়। কৃষ্ণ নাম আরও ছড়িয়ে পড়ুক, শ্রীকৃষ্ণ প্রত্যেককে ভালো রাখুক। প্রভুকে আমরা প্রভুর চরণে আমরা এই মানে এই প্রার্থনাই করব, সকলে ভালো থাকুক। এই পঞ্চম দোলে এটা একটা বিশাল বৈশিষ্ট্য যে এই অঞ্চলে প্রচুর মানুষ, অগণিত ভক্ত, নারী পুরুষ নির্বিশেষে এই নগর কীর্তনে তারা সামিল হয় এবং এই নগর কীর্তন এত সুষ্ঠুভাবে প্রত্যেকের সহযোগিতায় এত সুষ্ঠুভাবে সম্পন্ন হয় যে প্রত্যেককে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই স্বপ্নার বাগান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
খালি এইখান থেকে না, দেখা গেল ওই ইস্কন মন্দির থেকে আজকে দেখছিলাম অনেক।
হ্যাঁ, ইস্কন মন্দির থেকেও প্রতিবারই আসে, তারা এসে আমাদের এই পঞ্চম দলে অংশগ্রহণ করে, তারাও তাদের কীর্তন করে। এছাড়াও শুধু কি ইস্কন নয়, অনেক বৈষ্ণব সংগঠনের পক্ষ থেকেও এই তিন দিনে তারা এসে এখানে তারা কীর্তন গান, ভক্তিমূলক গান তারা এখানে প্রদর্শন করেন, ভাগবত পাঠ করেন। এখানে অনেক রকম অনুষ্ঠানই হয়। প্রত্যেকটা মানুষ এই তিন দিন অনেক কিছু তারা মানে এই আনন্দটা উপভোগ করে।
Bureau report, channel ten.